Hello guys, good morning. কালকে তো বলাই হয়নি আজকে আমার নেক্সট প্রোগ্রামের কথা। Good morning, good morning for my everyone. Welcome to my blog S S R nature blog. তো কেমন আছেন সবাই? আজকে আমার নতুন ডেস্টিনেশন নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি এদিকে যাব। সামনে বাইরে সমুদ্র, सुबह सुबह इसका नज़ारा ही बहुत ही अच्छा है, प्यारा है। और कितना शान से धूप निकला है, धूप भी बहुत बढ़िया है, बहुत ही अच्छा है धूप। সকালে যখন দেখেছিলাম তখন জল কত শান্ত সমুদ্র ছিল, এখন সেই শান্ত সমুদ্রের ঢেউটা অনেকটাই বেশি হয়েছে। যত দিন যাবে তত আরও বেশি ঢেউ শুরু হবে। কালকে খুব এনজয় করেছি আমি একা একা। আজকে প্রথম ডেস্টিনেশন হচ্ছে খাউলগিরি, এরপরে হচ্ছে লিঙ্গরাজ মন্দির, তারপরে খণ্ডগিরি, তারপর হচ্ছে নন্দনকানন। জার্নি শুরু হয়ে গেছে।
এবং ওড়িশা সরকার রাস্তার দুপাশে খুব সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে, যেটা রাস্তার ধারে খুব সুন্দর লাগছে। তো আমাদের প্ল্যান কিছু চেঞ্জ হয়েছে, আমরা এখন ধবলগিরি না গিয়ে সোজা নন্দনকানন যাব। নন্দনকানন থেকে ফেরার পথে বাকি যে স্পটগুলো আছে সেগুলো একটা একটা করে দেখতে দেখতে আসবো। সঙ্গে থাকুন, তো দেখা হচ্ছে নন্দনকাননে। তো চলে এসেছি আমরা নন্দনকাননে। এখানে গাইডের সাহায্যে যাচ্ছি আমরা নন্দনকাননের ভেতরে। টিকিট ফিকিট সব উনিই করে দেবেন। এখানে টিকিট কাটার টিকিট পঞ্চাশ টাকা, আর জঙ্গল সাফারি গাড়ির জন্য একশো দশ টাকা করে নেবে পার হেড। দু ঘন্টা ঘোরাবে। হুম তো আগামী দিনে যারা আসছেন, নন্দনকাননের ভেতরে কোনো প্লাস্টিক অ্যালাউ নেই, ঠিক আছে? এখানে প্লাস্টিকের চার্জ আছে এগুলো। তো আগামী দিনে যারা নন্দনকানন আসছেন, এখানে কোনো প্লাস্টিক অ্যালাউ নেই। তো আপনারা যারা বাইরে থেকে কোনো কিছু খাবারের প্যাকেট নিয়ে আসবেন, টিকিট
খাবার টাবার বের বের করবে না, ভিতরে সব জায়গায় হনুমানের বান্দর আছে, নিয়ে নেবে। হ্যাঁ, যেখানে খাবে আমাকে বলবি, আমি তোমাকে
টিকিট কাটার পরে টিকিট কাটার পরে ওখান থেকে ব্যাগে প্লাস্টিকে ভরে নিতে হবে। ছোটো কাগজ হলে পাঁচ টাকা করে নেবে পার প্যাকেট, বড় হলে দশ টাকা করে নেবে। আমি রেট চার্টটা শেয়ার করে দেবো। এখন গাইড দাদার সাথে আমরা ভেতরে যাচ্ছি। সামনে টিকিট এন্ট্রি হবে। পঞ্চাশ টাকা করে পার টিকিট নিয়েছে। এই হচ্ছে টিকিট, এখানে টিকিট চেক হবে। এন্ট্রি হয়ে গেছে। এই যে টিকিট যেভাবে লাগিয়ে স্ক্যান করতে হয়।
ঢুকে পড়েছি নন্দনকাননের মধ্যে। ঢুকেই খুব সুন্দর একটা ফোয়ারা রয়েছে। এখানে সব কিছু দেয়া আছে, টাইগার, এলিফ্যান্ট, গেট কমপ্লেক্স, এদিকে টাইগার দেখার এ আছে, এলিফ্যান্ট, জিরাফ, এদিকে আছে ডিয়ার, রেপটাইল পার্ক, আর এদিকে আছে অ্যাডমিশন অফিস আর রেস্টুরেন্ট। রাষ্ট্রীয় পাখি এমু পাখি। চলে এসেছি আমরা রেপটাইল পার্কে। এখানে ঢোকার রাস্তা, এখানে বড় বড় কচ্ছপ আছে। এখানে কচ্ছপ আছে অনেক।
এই কোবরা, কিং কোবরা, এদিকে এদিকে কিং কোবরা।
এটা হচ্ছে চন্দ্রবোড়া সাপ, Russell viper,
GoPro.
দেবিয়া Russell, Russell viper, anaconda, যেটা আমরা ইংলিশ মুভিতে দেখেছি। অ্যানাকোন্ডা প্রচুর বড় হয়। Yellow anaconda, live anaconda. আমার স্ত্রী জুতে এসে বলছে কুমির, কুমির নাকি মরা।
এই যে গোসাপ। নন্দনকাননে এসে সবার প্রথমে একটা গাইড নিয়ে নেবেন, তাহলে গাইড দাদা আপনাকে সব সব কিছু দেখিয়ে দেবে কোন জায়গায় কি আছে না আছে। নিজেরা ঘুরলেও সম্ভব, আবার গাইড নিলে আর একটু ভালোভাবে হয়, তিনি বলে দেবে সব কিছু, কোথায় কি আছে না আছে, কোন ম্যাপে চার্ট দেওয়া আছে কোথায় কি আছে না আছে। টয় ট্রেন, পুরো জু, পুরো জুয়ের চার্টটা এখানে আছে। এখান থেকেই মনে হচ্ছে জঙ্গল সাফারির বাসে করে চড়তে হবে। এখানে টাইগার, হরিণ অনেক কিছু দেখার আছে। এই যে এখানে সব বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করে জঙ্গল সাফারির গাড়িতে করে ঘুরতে নিয়ে যাবে।
সামনেই জঙ্গল সাফারির ক্যাফেটেরিয়া রয়েছে। এখানে কফি, স্ন্যাক্স জাতীয় খাবার পাওয়া যায়।
এই যে জঙ্গল সাফারির প্রথম গেট খোলা হলো। হরিণ, হরিণ, টাইগার, বাঘ, হরিণ সব জঙ্গলে ছাড়া আছে। আমাদেরকে গাড়ির মধ্যে বসেই দেখতে হবে।
राकेश भैया ये देखो, वाह बहुत बढ़िया है।
এটা হচ্ছে উদয়গিরি খণ্ডগিরি যাওয়ার রাস্তা। এখান থেকে দু তিন মিনিট হেঁটে সামনে হেঁটে হেঁটে যেতে হবে। গেলেই সামনে বাঁ হাতে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কাটতে হবে। আমি যতদূর জানি উদয়গিরি এবং খণ্ডগিরির টিকিট একটাই হয়, দুটো আলাদা আলাদা করে টিকিট কাটার কোনো দরকার নেই। একটা টিকিটেই দুটো পাহাড়ে উঠতে পারবেন, চলতে পারবেন।
টিকিট কাউন্টার কিধর? আগে thank you. চলে এসেছি খণ্ডগিরির রাস্তায়। ওই সামনে ওইখানে টিকিট কাউন্টার, এইটা টিকিট কাউন্টার আছে এখানে। ক্যাশে পে করলে পঁচিশ টাকা দিতে হবে পার পারসন, আর অনলাইন করলে কুড়ি টাকা করে পার হেড। উদয়গিরি এবং খণ্ডগিরির একটাই টিকিট। আরে এখানে আছে, হানু খেয়ে নেবে। হুম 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 চলো দেখি, একা একা উঠছে আমার মেয়ে। চলো ওটো ওটো মা।
এদিকে তাকাও। আচ্ছা আচ্ছা, হাত ধরো, হাত ধরো, হাত ধরো মা।
এই তো উঠে পড়েছি।
হুম, কি সুন্দর মামি।
আমি একা একা উঠে পড়েছি।
হুম
বললাম না একা একা উঠবো আমি।
হুম,
দেখো ছাদে উঠেছি কেমন করে। ছাদে উঠি চলো।
চলে এসছি খণ্ডগিরি।
হাম্বাগিরি ছাদে উঠবো।
খণ্ডগিরি মা,
কোথায় যাবো?
আসো খণ্ডগিরি। হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ মা, এই দেখো কি সুন্দর, ওই দেখো, ওই দেখো একটা পাহাড়, ওই দেখো, ওইটা হচ্ছে উদয়গিরির পাহাড়, বুঝেছো মামি?
হুম,
ওইটা হচ্ছে,
উদয়গিরি পাহাড়।
হ্যাঁ বাহ গুড। এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির। তা আমি সময়ের অভাবে যেতে পারলাম না, এখনো কোনারক মন্দির যেতে হবে।
আমরা দুপুর পেরিয়ে প্রায় বৈকালের দিকে হতে চললো, তাই জন্য আর লিঙ্গরাজ মন্দিরে প্রবেশ করিনি, সোজা এখান থেকে ধাওলগিরি মন্দিরের উদ্দেশ্যে চলে এসেছি। এখন গাড়িতে করে যাচ্ছি ধাওলগিরি মন্দিরের উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। সামনেই ধাওলগিরি মন্দিরের এই পার্কিং প্লেস।
এই হচ্ছে ধবলগিরি মন্দির পুরীর।
আমার বাড়ি দেখতে পাচ্ছ?
এটা ওড়িশা ডিস্ট্রিক্টের ধবলগিরি মন্দিরের লেফট সাইডের।
ওইটা দেখতে পাচ্ছ? রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ?
পুরো উড়িষ্যা শহরটাকে এখানে এত সুন্দর লাগছে, এত সুন্দর দেখা যাচ্ছে, যা ভাষায় বর্ণনা করা যায় না।
দেখতে পাচ্ছ?
মহে আপাড়াঙ্কা ধাইকেড়ে কেড়ে। চলো এই দেখো মন্দিরে
ভেতরে যেতে পারবো?
চলো দেখি ভেতরে যেতে পারি কিনা।
এই দেখো এখানে কি বসাচ্ছে
এই দেখো কত সুন্দর
পরিবেশটা,
পরিবেশটা, রাইট?
দেখো বাঘ, লায়ন, লায়ন, লায়ন বসাচ্ছে।
পরিবেশটা কত সুন্দর। লায়ন লায়ন শের শের।
লায়ন গাছে দেও না, নাহলে তো খেয়ে নেবে।
চলে এসেছি আমরা কোণার্কের সূর্য মন্দিরে। এই হলো সূর্য মন্দিরের রাস্তা। পাক্কা দেড় ঘন্টা গাড়িতে বসে মন্দির সে ধওলগিরি মন্দির থেকে এখানে আসতে এক ঘন্টা কুড়ি মিনিট অবশ্যই লাগবে। মন্দিরে ঢোকার আগে প্রচুর দোকান, কি লাগবে, কাজু, নানা রকম হাতের জিনিস, ব্যাগ, বস্তা বস্তা কাজু এখানে। আপনার কি লাগবে, দোকানের পর দোকান, সারি সারি দোকান। সামনে গেট, এখান থেকে ঢুকেই ঠিক বাঁ হাতে টিকিট কাউন্টার আছে। এখানে চল্লিশ টাকা করে টিকিট পার টিকিট। এই হচ্ছে টিকিট কাউন্টার। গেট থেকে ঢুকেই এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। চলুন দেখে নিই টিকিটের মূল্য কত।
আর পিস চল্লিশ রুপিয়া। এই সামনে কোনারক মন্দির, টিকিট নিয়ে নিয়েছি, মন্দিরের মধ্যে প্রবেশ করব। গ্রুপ ফটো খিচা হয়। এই হচ্ছে সামনে এন্ট্রি পাস, এখান থেকে এন্ট্রি করতে হবে। আসো,
বাবা টিকিট দেবে?
টিকিট নেবে? আসো, নাও মা, একটা নাও, একটা দুটো নাও, দুটো। মামিকে একটা দাও, পিপিকে একটা দাও। মেশিন সব বন্ধ হয়ে আছে, এমনি দেখেই ছেড়ে দিল, কোনো এন্ট্রি পাস কিছু করেনি। কোনারকের সামনে মুখ্য দ্বার।
চলো ওপরে উঠবো তো, ওপরে ওঠা, ওপরে উঠতে হবে তো মা, ওপরে উঠবে না?
চলো ওপরে উঠতে হবে। হ্যাঁ উঠবো উঠবো। এই হচ্ছে সূর্য মন্দিরের চক্র।